রাইয়ান বাবু যাচ্ছে, ওই যে আপুর পিছনে পিছনে যাও, যাবে না? এদিক দিয়ে নামিও না, নামা যাবে না তো। ওই যে আপু কই গেছে? মীরা, ওই যে মীরা আসছে। আবার আসছে, যাও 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 যাও, আর নামিও না। নামতে মানা করছে, আসিয়ে বসে পড়ছে মাটিতে। এই যে ওই নামবে, ওই যে নিচে নামবে ক্ষেতের মধ্যে। দুষ্ট হয়ে গেছে, খুব দুষ্ট, কথা শোনে না। এই যে বসছে, ও নামবে। ছেঁচড়া দিয়ে নামেছে। এই যে, এই যে নামেছে, এখন একটা মার দেই, মার দেই। এই যে মীরা দৌড়েছে, দৌড়েছে। এই যে এই সামনে আছে ছাগল, দেখি ছাগল ধরবে এখন বোধ হয়। দে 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 দে। ছাগলের সাথে এখন ছাগল যদি ঢিসে এলা, নতুন ছাগল। এই যে, এই যে বাবারে, ছাগল ধরছে মিরা। এই যে রশিতে প্যাঁচ খাবো মা। যাও সামনে যাও, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ, ওর আছে খেতে নামার জন্য চেষ্টা। আবুরি, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরি ঘুরে ঘুরেছে আর ওই ই, জি, জি, গোবর পাড়াইছে রে। দ দ দ দ দ দ দ দ, পচা পচা পচা। ধাক্কা খাইয়ে কত দূর চলে গেছে।